করে নতুন একটি বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশের মানুষ সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতেছে। আমরা চাই না মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্ন ঘটবে, কোনো মানুষ আসি চাঁদাবাজি করবে, ইভটিজিং করবে, মাদকের কারবারি করবে, অতীতের মতন কোনো মানুষের উপরে হামলা, নির্যাতন, জুলুম শিকার হবে, সেই জিনিস আমরা হতে দিব না ইনশাআল্লাহ। আগামী দিনে এই সমস্ত যারা চাঁদাবাজ এদের কোনো দল নাই, যারা মাদকের সাথে লিপ্ত এদের কোনো দল নাই। এদের দল হইছে এরা খুনি, এরা সন্ত্রাসী, এরা দেশের ভিতরে নৈরাজ্যকারী। এদেরকে ইনশাআল্লাহ এরা হাতে গোনা বেশি মানুষ না, দুই চার পাঁচ জন দশ জন মানুষ। এদেরকে যদি আমরা যদি সবাই যদি বাজার পরিচালনা কমিটি, সামাজিক সংগঠন, আমাদের এলাকাবাসী যদি আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যদি তাদেরকে যদি প্রতিরোধ করি, এরা এক ঘন্টার ভিতরে এলাকা বিতাড়িত হবে ইনশাআল্লাহ। তাই আমরা বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে আজকে আমাদেরকে আহ্বান করছেন, আমরা এখানে এসেছি। আমরা বাজার পরিচালনা কমিটির পক্ষে বলবো, আপনারা আগামী দিনে সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, ইভটিজিং এর বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ মমতাজ মিয়ার আদর্শ ইসলামী পাঠাগার আপনাদের সামনে থেকে, পিছনে থেকে, পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করে যাবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুন কারীম। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে মাদক ও চাঁদাবাজি নিয়ে আলোচনা পেশ করবেন আমাদের এলাকার সম্মানিত বাজার মালিক সমিতির সম্মানিত সভাপতি জনাব আব্দুল গফুর মেম্বার, জনাব আব্দুল গফুর মেম্বার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী এবং আমার মুরব্বিয়ানবৃন্দ, আমার যুবক ভাইয়েরা, আমি আমার এই আজকের উদ্যোগের জন্য আমি সর্বস্তরের জনসাধারণকে আমার পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন, আমার জীবন, আমার সারাটা জীবন ছিল সন্ত্রাস, চাঁদাবাজ এবং নৈরাজ্যকারীদের বিরুদ্ধে। আমি বাংলাদেশের প্রত্যেকটি দল করেছি, বাংলাদেশের জাতীয় পার্টি, জামাত, বিএনপি এবং আওয়ামী লীগ সকল দলে করেছি করেছি শুধু মাত্র এই জন্য, আমার এলাকা উন্নয়নের জন্য। আমি আজকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদেরকে কথা দেব, আল্লাহ পাক আমাকে যদি আট দশ দিনও হায়াত রাখে, সেই দশ দিনের মধ্যে এদের বিরুদ্ধে যেখানে যাওয়ার প্রয়োজন সেখানে যাওয়ার যাইতে আপনাদের সঙ্গে আমি প্রস্তুত। সম্মানিত এলাকাবাসী, আপনারা এই যে চাঁদাবাজ, আজকে এইমাত্র আমি যখন বাজারে আসি শুনলাম, দেখেন তাদের কত বড় দুঃসাহস। আজকে যেখানে শেখ হাসিনার মতো এত বড় প্রভাবশালী প্রধানমন্ত্রী পাঁচচল্লিশ মিনিটে বাংলাদেশ থেকে উধাও হয়ে গিয়েছে, সেই পালিয়ে গিয়েছে, সেখানে আজকে যারা এই কাজকর্ম করেছেন তাদের দুঃসাহস তার থেকে অনেক বেশি। আমি আপনাদেরকে অনুরোধ করব, এলাকাবাসী সবাই একাত্তর হন এবং এদেরকে এখন সঙ্গে ধরে নিয়ে তাদেরকে র্যাব এবং আর্মির হাতে হস্তান্তর করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য দিবেন, আপনাদের মাঝে বক্তব্য দিবেন মমতাজ মিয়ার হাট মালিক সমিতির সদস্য জনাব মুস্তফা পাটোয়ারি স্যার। জনাব মুস্তফা পাটোয়ারি স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে এক বিশেষ মুহূর্তে আমরা এই বাজারের পোলের উপরে সমাবেত হয়েছি। আমি সর্বপ্রথম এলাকাবাসীকে ধন্যবাদ জানাই এই জন্য যে মানুষ এখনো অন্যায়ের প্রতিবাদ করতে জানে এবং অন্যায়কে ধিক্কার জানায়। বিগত এক মাস হলো মাত্র আমরা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে আমাদের ছাত্র জনতা গণবিপ্লবের মাধ্যমে। আজকে এক মাস যাওয়ার পর থেকে এখন শুরু হয়েছে আবার সেই চাঁদাবাজি। আমরা চাঁদাবাজিকে ঘৃণা জানাই। চাঁদাবাজি কিভাবে রুখতে হয় আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। আমরা যদি একত্রিত হই, আমরা যদি একতাবদ্ধ হয়ে থাকি, তাহলে কোনো লোক চাঁদাবাজি করে আমাদের থেকে রেহাই পাবে না। আমাদের কথা একটা, আমাদের কথা একটা, যে যেই দলে করুন না কেন আপনাকে ধন্যবাদ, অসুবিধা নাই। তবে শেখ হাসিনা যেভাবে বিদায় নিয়েছে, অন্যায় আজকে এক বছর, দুই বছর, ষোলো বছর পরে হইল সেটার পরিসমাপ্তি ঘটেছে। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা অন্যায় করলে সেখান থেকে রেহাই পাবো না। আপনি দেখেন হাজার হাজার কোটি টাকার মালিক কিভাবে তারা দাড়ি ইত্যাদি কামাই পালাইতে বাধ্য হয়েছে, কিভাবে তারা চোরের মতো পালিয়েছে। এখনো অনেক চোর বিভিন্ন খালে বিলে লুকিয়ে আছে। সুতরাং সাবধান হয়ে যান। দ্বিতীয় আরেকটি কথা হলো, প্রকাশ্য দিবালোকে এই সমাজের ভিতরে, এই এলাকার ভিতরে যারা মাদক ব্যবসা দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে, তারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ করেছে, বিএনপির সময় বিএনপি করেছে, তারা প্যাকেট তাদের মোড়ক পাল্টিয়ে তারা এগুলা করেছে। আমরা সবাই জানি যে এই মাদক ব্যবসায়ী রাইফেল জসিম, সে প্রকাশ্য দিবালোকে কিভাবে সে দুই তিন লাখ টাকার হুন্ডা চালায়, জনসমক্ষ দিয়ে এভাবে হাঁটাচলা করে। সমস্ত এলাকার সমস্ত সিএনজি ড্রাইভার হইতে আরম্ভ করি ভালো ভালো যে ছেলেগুলি, এগুলো সবগুলা নষ্ট করে দিয়েছে। অনেকের ছেলে, অনেকের ভালো ছেলে তারা মাদ্রাসায় পড়ছে, অথচ তারা এখন মাদকাসক্ত। স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, অথচ তারা এখন মাদকাসক্ত। প্রকাশ্য দিবালোকে সে হুন্ডাত করে যায়, ওই বটতলায় যায়, ওই ওদিকে যায়, সেদিকে যায়। আমরা আপনারা চিনেন না তাকে? আপনারা চিনেন না তাকে? শুধু শুধু মাদক না, শুধু গাঁজা না, ফেসবুকে দেখলাম সে গাঁজা বাবা, গাঁজা বাবা নাম দিয়েছে, গাঁজা না, এই গাঁজার আড়ালে সে ইয়াবাও বিক্রি করে। ইয়াবা সেবক যারা আছে সাবধান হয়ে যান আজ থেকে। সে তো পালিয়েছে শুনলাম, সে পালিয়েছে, সে আর জীবনে যেন এই এলাকাতে ভাড়া না দিতে পারে সেই ব্যবস্থা, সেই অবস্থা আপনাদেরকে তৈরি করতে হবে। আপনারা জানেন, আপনারা জানেন, আমি একটা কথা না বললে নয়, আমাদের বাড়িতে তাদের দুই ডিসিম জায়গাও নাই, সে অন্তত দশ ডিসিম জায়গা দখল করে আমাদের সুমন পাটোয়ারির জায়গা, আমাদের জায়গা দখল তো করেছে, আবার সে মামলা করেছে। সে মামলার লড়তে হয় আমাকে, আমি হাজার হাজার টাকা খরচ করতেছি, অথচ আমার সমাজের লোক সবাই জানে, কেউ মুখ খুলে না, কেউ কোনো কথা বলে না। আজকে আমি ইব্রাহিম পাটোয়ারি, অ্যাডভোকেট ইব্রাহিম পাটোয়ারিকে আমি বলছি যে তোমার তোমরা এগুলো জানো না? সে বলছে যে আমরা এগুলো তো জানি না, আমি এইমাত্র শুনছি ইত্যাদি ইত্যাদি। আসল কথা হলো কি, কেউ এমন কিছু লোক আছে সমাজের ভিতরে চিনা জানা, সবাই এদিকে আশ্রয় প্রশ্রয় দেয়, আপনারাও জানেন এটা। তাহলে তারা এই শক্তি কোথায় পায়? এই শক্তি তারা কোথায় পায়? আর এই মমতাজ মিয়া বাজার আমাদের একটা প্রাণের বাজার। এই নাজিমউদ্দিন ছেলেটাকে কিভাবে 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 তাকে এইভাবে টর্চার করেছে, কিভাবে তার হাত পা ভাঙিয়ে দিয়েছে, তার ব্যবসা বাণিজ্য নষ্ট করেছে। একটা শিক্ষিত ছেলে, একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলে, প্রকাশ্য দিবালোকে। আজকে যদি আমরা ইউনাইটেড থাকি তাহলে কেউ এই ধরনের কাজ করতে পারবে না। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, অল্প কিছুক্ষণের নোটিশে আপনারা যে এতগুলা লোক একত্রিত হয়েছেন। আমি জানি যে সবাই এটার বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, বিভিন্ন রকমের অপকর্মের বিরুদ্ধে সবাই সোচ্চার। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যেই কোনো ডাকে আপনারা সাড়া দিবেন। আমরা যদি সবাই ইউনাইটেড হই, কেউ আমাদেরকে ইনশাআল্লাহ প্রতিহত করতে পারবে না। আমরা আমাদের নীতিতে অটল আছি। আপনাদের সবাইকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আবার যে কোনো সময় ডাক দিলে যেন আপনারা আসতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।